আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে আজকে আমরা হচ্ছে 330 টাকা পর্যন্ত টু পিস দেখাবো, নাইটি স্যুট দেখাবো, ঠিক আছে? এগুলোকে কিন্তু অনেকে পিজি সেটও বলে। তো যারা নিতে চান সরাসরি হোলসেলারের কাছ থেকে চলে আসবেন নুহা ফ্যাশনে। তো আমরা শুরুতে কোনগুলো দেখাবো?
এর শুরুতেই যে একটা নতুন ডিজাইন দেখাবো, আপনার কামিজ গেঞ্জি টু পিস।
আচ্ছা, নতুন একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে থাকবে, এগুলো ডিসকসের ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা স্টাইলটা কামিজ প্যাটার্নে হবে, নিচে কিন্তু কাবলে স্টাইল। এটা হচ্ছে এটার পায়জামা।
এই হচ্ছে আপনার পায়জামা,
এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 250 টাকা মাত্র। আর এটা বডি আপনার 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে, স্টিচ করবে 44।
250 টাকা। বডি সাইজ কত দিচ্ছেন? 36 থেকে 44 পর্যন্ত। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাভ প্রিন্ট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 250,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা।
250 টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও 250 করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250।
এটা একটা কালার থাকবে, এটাও 250 টাকা। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হ্যালো কিটির ভিতর, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির একদম হচ্ছে গেঞ্জি কটন কাপড়।
এই হচ্ছে পায়জামা,
এটা থাকবে কত ভাইয়া?
মাত্র 250,
250। এটাও কিন্তু টু পিস 250-এ পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, রেড কালার। এগুলো বডি 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
44 পরা যাবে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো ফ্লাওয়ার প্রিন্টের ভিতর, এটাও 250 করে।
মাত্র 250,
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার।
মাত্র 250,
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, 250 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 250,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, ঠিক আছে? এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে sea green colour, price same. আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আরও কালেকশন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও 250 টাকা।
মাত্র 250 করে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন, এগুলো কিন্তু নাইটি স্যুট শার্ট প্যাটার্নে থাকবে। পাজামাটা দেখাই, আর এগুলো পিজি সেটও বলে, ঠিক আছে?
এই হচ্ছে পায়জামা,
প্রাইস থাকবে মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা। এটাও আপনার 44 পর্যন্ত পরা যাবে, স্টিচ বডি,
এটাও 44 পর্যন্ত পাওয়া যাবে। এগুলো ফুল স্টিচ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক প্রিন্ট আছে, মানে গেঞ্জি সেটের প্রচুর কালার, প্রচুর প্রিন্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো 330 টাকা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে খুব চমৎকার একটা মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 330।
মাত্র 330,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন খুব সুন্দর। এগুলো সবগুলো এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে ওপেন বাটন। এগুলো সবই নাইটি স্যুট 330 করে পেয়ে যাচ্ছেন। এগুলো অনলাইনে কিন্তু 750-800 টাকা করে সেল হচ্ছে, বাট আপনারা সরাসরি নুহা ফ্যাশন থেকে মাত্র পেয়ে যাচ্ছেন 330 টাকা করে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু আজকে সুন্দর। এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ইয়েলো কালার, 330। এটা একটা কালার, এটাও থাকবে 330 টাকা।
মাত্র 330,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। দেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস, ওকে।
মাত্র 330,
এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট অন কালার, 330 টাকা।
মাত্র 330।
তো এগুলোর জন্য নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।